Lottery, lottery, lottery. প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় দাকোপ উপজেলাবাসী, কালাবগি যুব ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, কালাবগি যুব ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হত দরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষের চিকিৎসার উন্নয়নে সাহায্যে coupon lottery, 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 lottery. মাত্র 20 টাকায় পেতে পারেন একটি বড় ফ্রিজ, একটি টেলিভিশন, স্মার্টফোন সহ আরও 100টি আকর্ষণীয় পুরস্কার। হত দরিদ্র সহায়তা ও ছিন্নমূল মানুষের চিকিৎসার উন্নয়নের সাহায্য কল্পে এই লটারিতে মাত্র 20 টাকায় পেতে পারেন একটি বড় ফ্রিজ, একটি টেলিভিশন, স্মার্টফোন সহ 100টি আকর্ষণীয় পুরস্কার, 100টি আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে কিনে ফেলুন লটারির টিকিট। মাত্র 20 টাকায় পেতে পারেন একটি ফ্রিজ, একটি টেলিভিশন, স্মার্টফোন সহ 100টি আকর্ষণীয় পুরস্কার। আমাদের পুরস্কারের মধ্যে রয়েছে fridge, TV, smartphone, dinner set, pressure cooker, rice cooker, iron সহ মোট 100টি আকর্ষণীয় পুরস্কার। বলা তো যায় না, কপালে থাকলে ঠেকায় কে। নিজের ভাগ্য পরীক্ষা করুন, মাত্র 20 টাকার বিনিময়ে নিজের ভাগ্য পরীক্ষা করুন। হত দরিদ্র এবং ছিন্নমূল মানুষের চিকিৎসার উন্নয়নে সাহায্যের হাত প্রসারিত করুন। হত দরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষের চিকিৎসার জন্য নিজের হাত প্রসারিত করুন। মাত্র 20 টাকার বিনিময়ে লটারির টিকিট সংগ্রহ করুন, নিজের ভাগ্য যাচাই করুন। মাত্র 20 টাকার বিনিময়ে লটারির টিকিট সংগ্রহ করুন এবং নিজের ভাগ্য যাচাই করুন। কালাবগি যুব ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই লটারিতে 20 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একটি বড় ফ্রিজ, একটি টেলিভিশন ও স্মার্টফোন সহ 100টি আকর্ষণীয় পুরস্কার। তাই হেলায় ফেলাবেন না, সুযোগ সীমিত, এই সুযোগ কাজে লাগান। মাত্র 20 টাকার বিনিময়ে নিজের ভাগ্য যাচাই করে নিন, লটারির টিকিট কিনুন, জিতে নিন বড় ফ্রিজ, টেলিভিশন, স্মার্টফোন সহ 100টি আকর্ষণীয় পুরস্কার। যত খুশি লটারির টিকিট কিনুন এবং নিজের ভাগ্য যাচাই করে নিন। এই লটারি থেকে প্রাপ্ত টাকা ব্যয় করা হবে অত্র এলাকার হতদরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষের চিকিৎসার উন্নয়নে। তাই আপনার হাত প্রসারিত করে লটারির টিকিট কিনুন, একাধিক লটারির টিকিট কিনুন, নিজের ভাগ্য যাচাই করে নিন। হতদরিদ্র, অসহায় ও ছিন্নমূল মানুষের চিকিৎসার সাহায্যে এই লটারির টিকিট গ্রহণ করুন এবং নিজের ভাগ্য যাচাই করে নিন। বলা তো যায় না, সাহায্যের পাশাপাশি আপনিও পেতে পারেন একটি বড় ফ্রিজ, একটি টেলিভিশন, স্মার্টফোন সহ 100টি আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে কিনে ফেলুন lottery ticket. Lottery, lottery, lottery. Kalabogi যুব ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই লটারির টিকিট পাচ্ছেন মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায়। নিজের ভাগ্য যাচাই করে নিন। মাত্র 20 টাকায় নিজের ভাগ্য যাচাই করে নিন। লটারির টিকিট কিনুন, সাহায্যের হাত প্রসারিত করুন। এই লটারির ড্র কালাবগি যুব ফাউন্ডেশনের ফেসবুক পেজে লাইভ দেখানো হবে।